আজকের ভিডিওতে আমরা শুনব ভালোবাসা, ভয়, আশার আলো এবং আল্লাহর কুদরতে একটি অলৌকিক গল্প, মুসা আলাইহিসসালাম ও তার মায়ের পুনর্মিলন। এক মা তার শিশুকে চোখের সামনে হারালেও আল্লাহ তাআলা কিভাবে একটি শিশুকে আবার তার বুকের ওপর ফিরিয়ে দেন, এই গল্পে আমাদের হৃদয় কাঁদাবে, আবার ইমানকেও জাগিয়ে তুলবে। মিশর এক সময় সমৃদ্ধিশালী রাজ্য, কিন্তু এই রাজ্যের শাসক ছিলেন ফিরাউন, এক অত্যাচারী, অহংকার এবং অবিচারের প্রতীক। সে নিজেকে শুধু রাজা নয়, প্রভু দাবি করত। তিনি বনি ইসরায়েলের ওপর চরম নির্যাতন চালাতেন, মানুষের ওপর কর বাড়াতো, পুরুষদের দাস বানাতো, নারীদের লাঞ্ছিত করত। একদিন ফিরাউন জ্যোতিষীদের থেকে শুনল, এক বনি ইসরায়েলের ছেলের হাতে তোমার রাজত্ব ধ্বংস হবে। এই ভবিষ্যৎবাণী শুনে ফিরাউন হুকুম দিল, যে বছর বনি ইসরায়েলের ঘরে ছেলে শিশু জন্মাবে তাকে হত্যা করে ফেলতে হবে। সেদিন থেকে শুরু হলো নিষ্ঠুর হত্যাকাণ্ড। একটি মা সন্তানের জন্ম দিলেই ফিরাউনের সৈন্যরা ছুটে যেত শিশুটিকে কেড়ে নিতে। মানুষ রাতের ঘুমাতে পারত না, প্রতিটি ঘরের ভিতরে ভয়, আজ যদি সৈন্যরা এসে পড়ে। এই ভয়াবহ সময় জন্ম নিলেন আল্লাহর প্রেরিত এক নূর, মুসা আলাইহিসসালাম। মুসা আলাইহিসসালাম জন্ম নেওয়ার পরেই তার মায়ের মনে ভয় ঢুকে গেল, এই সন্তানকে ফিরাউনের সৈনিকদের হাত থেকে কিভাবে রক্ষা করব। কিন্তু আল্লাহ তার হৃদয়ে শান্তি দিলেন। সূরা কাসাসে বলা হয়েছে যে আমরা তার মায়ের অন্তরে সান্ত্বনা দিয়েছিলাম। মুসা আলাইহিসসালামের জন্মঘরের চারপাশ তখন রক্তপাত আর কান্নার শব্দে ভরে উঠেছে। কিন্তু মুসা আলাইহিসসালাম জন্ম নিলেন খুব শান্তভাবে, এমনকি কাঁদেনও না। এটাই ছিল আল্লাহর প্রথম অলৌকিক সুরক্ষা। একদিন আল্লাহ মুসা আলাইহিসসালাম এর মাকে ওহী দ্বারা নির্দেশ দিলেন, তুমি তোমার সন্তানকে দুধ পান করাও, কিন্তু যখন ভয় পাবে তখন তাকে একটি সিন্ধুকে রেখে নদীতে ভাসিয়ে দিও। একজন মায়ের জন্য তার সন্তানকে নদীতে ভাসিয়ে দেওয়া কতটা কষ্টকর, কয়েক সেকেন্ডের জন্য কল্পনা করুন। নদীর স্রোত, অজানা গন্তব্য আর একটি মায়ের দুই হাত কাঁপছে, কিন্তু তার বিশ্বাস দৃঢ়, আল্লাহ আমার সন্তানকে ফিরিয়ে দেবেন। নদীর কোমল ঢেউয়ে সিন্ধুকটিকে ধীরে ধীরে ফিরিয়ে নিল ফিরাউনের রাজপ্রাসাদে। ফিরাউনের স্ত্রী আসিয়া আলাইহিসসালাম নদীর ধারে স্নান করতে গিয়েছিলেন। তিনি যখন সিন্ধুকটি খোলেন, একটি শিশুর সুন্দর হাসিমাখা মুখ। তিনি বললেন, এই সন্তান আমাদের চোখকে শীতল করেছে, তাকে হত্যা করো না, হয়তো সে আমাদের উপকার করবে। ফিরাউন প্রথমে দ্বিধায় পড়লেও শেষ পর্যন্ত শিশুটিকে হত্যা করেনি। এভাবে আল্লাহ শিশুটিকে শত্রুর ঘরেই নিরাপদে স্থান দিলেন। ফিরাউনের প্রাসাদে তখন হইচই, শিশুটি কান্না করছে কিন্তু দুধ পান করছে না। পুরো মিশরের ধাত্রীদের আনা হলো, কেউই মুসা আলাইহিসসালামকে স্তন পান করাতে পারছে না। ফিরাউনের স্ত্রী উদ্বিগ্ন। এদিকে মুসা আলাইহিসসালামের মা দূর থেকে খবর পাচ্ছেন একটি শিশু প্রাসাদে আছে, কেউ দুধ খাওয়াতে পারছে না। অবশেষে তিনি প্রাসাদের সামনে আসেন। প্রহরীরা অনুমতি দিলে তিনি বললেন, আমি দুধ পান করাতে পারি, শিশুটি শান্ত হবে। সেই মুহূর্তে মুসা আলাইহিসসালামের মা শিশুটিকে কোলে নিলেন। শিশুটি থেমে গেল। তারপর আলতো করে মায়ের বুকে মুখ রাখল আর সাথে সাথে দুধ পান করা শুরু করল।
প্রাসাদের সবাই বিস্মিত, আর ফিরাউনের স্ত্রী তো আনন্দে আত্মহারা। এই নারীকে আমাদের জন্য রাখো, এদের আমরা বেতন দেব, সম্মানই দেব। কিন্তু সত্য জানতেন কেবল একজন মায়ের বুক ভিজে উঠেছিল আনন্দ অশ্রুতে। আল্লাহ তার প্রতিশ্রুতি পূরণ করেছেন। যেখানে সবাই ভয় করেছিল ফিরে আসবে না, সেখানে আল্লাহ সন্তানকে ফিরিয়ে দিলেন মার বুকে নিরাপদে। এখন তিনি সাক্ষাৎ নবীকে নিজের ঘরেই দুধ পান করাচ্ছেন। তিনি বেতন পাচ্ছেন রাজপ্রাসাদ থেকে। কেউ কল্পনাও করতে পারেনি এক মা যাকে সন্তানকে নদীতে ভাসিয়ে দিতে হয়েছিল, আর সেই সন্তানকে সেই বাড়িতে নিরাপদে লালন পালন করছে। এটাই আল্লাহর কুদরতের নিদর্শন। মুসা আলাইহিসসালাম ও তার মায়ের পুনর্মিলন শুধু একটি আবেগী গল্প নয়, এই হলো ইমানের পরীক্ষার এক মহান ইতিহাস। এই গল্প আমাদের শেখায়, যখন সব দরজা বন্ধ হয়ে যায়, আল্লাহ তখনই একটি দরজা খোলা রাখেন। যার ভরসা আল্লাহ, তাকে কখনো আল্লাহ হতাশ করেন না। সবচেয়ে কঠিন পরীক্ষা সবচেয়ে বড় রহমতের পথ খুলে দেয়। মায়ের দোয়া ও মায়ের ভালোবাসা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী শক্তি। এক নবী, এক মা, এক নদী, এক ফিরাউন, কিন্তু কেউই আল্লাহর পরিকল্পনাকে ঠেকাতে পারেননি। শেষ পর্যন্ত মানুষের পরিকল্পনা ভেঙে যায়, অবিচারের সিংহাসন ধ্বংস হয়, আর যাকে হত্যা করতে চেয়েছিল সেই মুসা আলাইহিসসালামই হয়ে ওঠেন ফিরাউনের ধ্বংসের কারণ। এই গল্প শুধু ইতিহাস নয়, এটি ঈমানকে জীবিত রাখার একটি আলো। মুসা আলাইহিসসালাম ও তার মায়ের পুনর্মিলন গল্প আমাদের মনে করিয়ে দেয়, যদি তুমি আল্লাহর ওপর ভরসা করো, তিনি অসম্ভবকেও সম্ভব করে দেন। তোমার জীবনে যত সমস্যাই আসুক, আল্লাহর রহমত সবকিছুর চেয়ে বড়। কখনো হতাশ হয় না।